সালাম আলাইকুম বিএনপির একটা বড় অস্ত্র আছে আই মিনস মেশিনারিজ না ইকুইপমেন্ট না বা উইপেন না কিন্তু পলিটিক্যাল উইপেন ওনার নাম হচ্ছে বাবর সাহেব কেউ বলেন স্পর্ধিত কিন্তু হয়ে গিয়েছিল কিন্তু সরকার পতনের পর তিনি মুক্ত হয়ে বাতাসে ঘুরছেন রাজনীতিতে নতুন ভয় তুলেছেন জয় তুলেছেন ভারতের জন্য কলিজা কাপানো অবস্থানও তিনি তৈরি করে ফেলেছেন কারণ ভারতের কাছে আপনার এই বাবর সাহেব মানে লুৎসুজ্জামান বাবর সাহেব খুবই রেডমার্কড একজন ক্যারেক্টার তো অস্ত্রশস্ত্র সম্পর্কে মোটামুটি ভালোই ধারণা আছে কারণ আমাদের সম্মানিত বাবর ভাই তিনি যেই মামলাটার মধ্যে জেল খাটছিলেন এটা কিন্তু দশ ট্রাক অস্ত্র চালান মামলা খেয়াল আছে নিশ্চয়ই তো মোটামুটি এই বিষয়গুলো ওনার নলেজে একটু ভালোই থাকে বা ওনার গোয়েন্দা তৎপরত সম্ভবত ভালো আছে কথাগুলো বলছি এই কারণে যে ভারত থেকে শেখ হাসিনা সম্ভবত ট্রাকে ট্রাকে অস্ত্রশস্ত্র ঢুকাচ্ছে কয়েকদিন আগে বেনাপুল বন্দর দিয়ে ঢুকা একটা ট্রাকে ভারতীয় একজন ট্রাক ড্রাইভারের একটা অস্ত্রসহ তাকে এবং তার সহযোগীকে আটক করেছিল পুলিশ তো ওইটা এত মাথা চারা দেয় নাই ঘটনাটা কিন্তু আজকে আমাদের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর যে তথ্য দিয়েছেন ডক্টর ইউনুসের ঘুম হারাম হয়ে যাওয়ারই কথা কারণ ভারতে অ্যাসালম গ্রুপের যে মালিক আছে মোহাম্মদ সাইফুল আলম বা এস আলম তার সঙ্গে শেখ হাসিনার একটা বৈঠক হয়েছে এই তথ্য আছে আমাদের বাবর ভাইয়ের কাছে ওই বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বাঞ্চাল করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে এবং দেশে অবৈধ অস্ত্র ঢুকছে এখনই অবৈধ অস্ত্রগুলো ট্রাকে ঢুকছে নাকি কার্গুতে ঢুকছে নাকি জাহাজে ঢুকছে নাকি বিমানে ঢুকছে এটা আসলে এখনো স্পষ্ট না অথবা চোরা কারবারিদের মাধ্যমে বর্ডার বিস্তৃত সেদিক দিয়ে ঢুকছে তো তিনি আজকে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে একটা বৈঠক ছিল তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায় বিএনপি তবে কিছু বিষয়ে উদ্বেগ আছে তা নিয়ে সরকারকে তিনি তথ্য দিয়েছেন আর তার বক্তব্য যে ভারতে বসে শেখ হাসিনা এবং এস আলম বা আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছে তারা আপনার দেশে অবৈধ অস্ত্র নিয়ে আসছে প্রবেশ করাচ্ছে পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন খারাপ হয় নির্বাচনের আগে নির্বাচন যেন বাঞ্চাল সরকার যেন একটা সুষ্ঠু যে নির্বাচন করার কথা ডক্টর ইউনুসের সেই পরিবেশটা যেন তৈরি করতে না পারে এই কারণে ভারতে বসে ষড়যন্ত্র হচ্ছে কেউ কেউ বলছিলেন যে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা এসালম নাকি ভারতের শেখ হাসিনাকে দিয়েছেন কারণ আহ কি বলা হয় যে আবার পুনর্জাগরণ বলেন বা এই যে বিভিন্ন ধরনের অর্গানাইজেশন করা প্রোগ্রামগুলো হচ্ছে বা সামহাও আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য কি বলা হয় যে আপনার এই ধরনের পরিকল্পনা ভারতে বসে করছেন তবে তার কাছে এই তথ্য কই থেকে আসলো অস্ত্রগুলা কোন দিক দিয়ে ঢুকছে তবে ওর কাছে তথ্য থাকতে পারে কারণ ওই যে বললাম না যে এর আগে দশ ট্রাক অস্ত্র মামলায় কিন্তু লুথুজ্জামান বাবর ভাই আপনার গ্রেপ্তার হয়েছিলেন সো সামহাও যদিও এটার দায়ভার তিনি স্বীকার করেন নাই কিন্তু এত বড় একটা জায়গায় ছিলেন বর্তমানেও বিএনপির রাজনীতিতে কিছুটা পিছিয়ে গেছেন কিছুটা মানে খুব বেশি লাইম লাইটে আসতে পারতেছেন না অথবা তার রাজনীতির সিস্টেমটাই তিনি একটু ব্যাক স্টেপে থেকে হয়তো তিনি কার্যক্রম পরিচালনা করছেন এখন আওয়ামী লীগকে নিয়ে আসলে প্রতিনিয়ত ভয় টেনশন সরকারের ভিতরও আছে বিএনপির মধ্যে আছে জামাত এনসিপির মধ্যে তো আছেই যে আওয়ামী লীগ কখনো আসলে রিব্যাক করে এর মাঝখানে গত এক সপ্তাহে আওয়ামী লীগের যতগুলো মিছিল হয়েছে মিছিলের আকার বড় হচ্ছে সবকিছু মিলিয়ে নির্বাচনের আগে আসলে পরিবেশ পরিস্থিতিটা কেমন থাকে ভারত থেকে কি আসলে অস্ত্র ঢুকছে কিনা ঢুকলেও কোন পর্যায়ে ঢুকছে কিভাবে ঢুকছে আমরাও একটু আসলে জানতে চাই কারণ মানুষকে সচেতন করাটাই আমাদের দায়িত্ব যে আসলে কি ঘটছে ভালো থাকুন